সুইজারল্যান্ড যাওয়ার আগে সাংঘাতিক এক বিপদে পড়ে গেছি। দাঁড়াও, কি বিপদে পড়েছি তোমাদের সাথে আমি শেয়ার করছি। তার আগে বলি, এখন আমরা রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি দোকানে। দুদিন বাদেই আমাদের সুইজারল্যান্ডে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরোতে হবে, আর এখনো পর্যন্ত আমার ব্যাগটাই গোছানো হয়নি, কারণ ব্যাগে কি নেবো সেটাই যদি ঘরে না থাকে সেটার জন্যই এখন দোকানে ছুটতে হচ্ছে। ঘর থেকে বেরিয়েই দেখলাম একটা ট্রাম চলে গেল আমাদের সামনে থেকে। বাইরের ওয়েদারটা আজকে কিন্তু বেশ সুন্দর, দেখতে দেখতেই একটা ট্রাম চলে আসলো। কিন্তু ট্রামে হঠাৎ করে উঠে গেলেই হবে না, তার আগে ট্রামের জন্য পাঞ্চ করে নিতে হবে, কারণ এটাই হলো টিকিট। ট্রামে উঠে ফাঁকা ট্রাম পেয়ে মনটা যেন বেশি খুশি হয়ে গেল। দোকানের মধ্যে ঢুকেই দেখলাম ভীষণ সুন্দর সুন্দর ঘর সাজানো জিনিসপত্র রয়েছে আর অনেক সুন্দর সুন্দর জামা কাপড় রয়েছে। আমি আজকে জামা কাপড়ই নিতে এসেছি, কারণটা তবে বলি শোনো। অনেকদিন আগে থেকেই আমি অনলাইনে কিছু জামা কাপড় অর্ডার করেছিলাম, যেটা আমি সুইজারল্যান্ডে পরবো বলে, কিন্তু হঠাৎ করে দেখি জামা কাপড় যে ডেলিভারি হওয়ার ডেটটা ছিল সেটা আরও পিছিয়ে গেছে, মানে আমি সুইজারল্যান্ডে চলে যাব তারপরে জামা কাপড় আসবে, আর সেই জন্যই তড়িঘড়ি করে জামা কাপড় কিনতে আসা। চলো দেখাই আমি কি কি জামা কাপড় কিনলাম।
All I want, all I want, me and you, and you. Been so long, been so long.